সীমান্তে পৌঁছে ৩০,০০০ টন পেঁয়াজ। বাংলাদেশ আমদানি বন্ধ করতেই ভারতের বাজারে নেমে এসেছে ধস। পশ্চিমবঙ্গের মালদহে এখন পরিস্থিতি এমন যে পেঁয়াজ কয়েক সপ্তাহ আগেও ট্রাক ভর্তি করে বাংলাদেশে পাঠানোর প্রস্তুতি নেওয়া হয়েছিল, তা আজ বিক্রি হচ্ছে মাত্র ২ রুপিতে। বাংলাদেশ আমদানি স্থগিত করতেই ভারতীয় রপ্তানিকারকদের অবস্থা চরম বেহাল, আর সীমান্ত জুড়ে তৈরি হয়েছে এক অস্বস্তিকর নীরবতা। মালদাহ চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে গিয়ে দেখা গেছে, যেখানে শহরের বাজারে পেঁয়াজ বিক্রি হচ্ছে ২০ থেকে ২২ রুপিতে, সেখানে একই পণ্য শুধু রপ্তানি বন্ধের কারণে পড়ে আছে অর্ধেকেরও কম দামে। পাহাড়সম পেঁয়াজের বস্তা বিক্রি করতে হচ্ছে ১০০ রুপি বস্তায়। এক কথায় শক্ত আঘাত ভারতের ব্যবসায়ীদের ওপর। বাংলাদেশের বাজারে নির্ভর করে যে ব্যবসায়ীরা পেঁয়াজ মজুত করেছিলেন, আজ তাদের লসের বোঝা টানতে হিমশিম খেতে হচ্ছে। ভারতের পেঁয়াজ রপ্তানিকারকরা এখন সরাসরি দায় চাপাচ্ছেন নিজেদের ব্যবসায়িক ভুল সিদ্ধান্তের ওপর। বাংলাদেশের মৌখিক অর্ডারের ওপর ভরসা করে তারা শত শত ট্রাক পেঁয়াজ মজুত করেছিলেন ইন্দোর, নাসিক সহ দূরদূরান্ত থেকে। বাংলাদেশ যখন ধীরে সুস্থে কৃষি মন্ত্রণালয়ের নির্দেশে আমদানিতে বিরতি দিল, ভারতের ব্যবসায়ীরা তখনই পড়ে গেলেন চরম সংকটে। পেঁয়াজ না নেওয়ায় সেগুলো এখন সীমান্তেই নষ্ট হওয়ার পথে। ব্যবসায়ীদের ভাষ্যে, যে পেঁয়াজ বাংলাদেশে যাওয়ার কথা ছিল তা এখন স্থানীয় বাজারে ছুড়ে দিতে হচ্ছে ২, ৬, ৮ রুপিতে। পরিবহন খরচ, তেল, শ্রম একটা উঠছে না। বাংলাদেশ আমদানি বন্ধ করতেই ভারতের রপ্তানি নির্ভর এই ব্যবসায়ীরা রীতিমতো হতাশ। কেউ কেউ বলছেন, আর কয়েকদিন এমন চললে সর্বশান্ত হয়ে যাব। ভারতের রপ্তানিকারক সংগঠনের নেতৃত্বও স্বীকার করেছেন, বাংলাদেশের বাজারের উপর অতিরিক্ত নির্ভরতা আজ ভারতের পেঁয়াজ ব্যবসায়ীদের দাঁড় করিয়েছে ধসের সামনে। সীমান্ত বন্ধেই দেখা মিলেছে কঠিন বাস্তবতার। বাংলাদেশ না বললেই ভারতীয় বাজারে নেমে আসে ধস।